ঘটনা কি খেতার মধ্যে কত একেডা কষ্ট হইতেছে।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
ছাব্বিশ তারিখে টাকা আর টাকা।
ওরে টাকা রে, কত টাকা।
ভাইস্তি খবর কি?
ছাব্বিশ তারিখে দেখা করিস।
দাঁড়া, আমিও ডাউনলোড দেব।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই এই সোনামণি,
আমি খাবো। আমি বেগ পাইছে রে, কোনে করে কোনে করে।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আছি বহুত বছর ধরে, কিন্তু চুপ করতে বলতে আছি।
আপন আপনজন হারাবার।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, আমরা ত্রাণ নিয়ে এসেছি। আমরা এখন মানুষকে ত্রাণ দিব। ও নো, ওখানে একজন ডুবে যাচ্ছে, তাকে রেস্কিউ করতে হবে। প্রিন্স বাদত, ঝাঁপ দে, বাঁচা।
দুঃখিত ভাই, আমি সাঁতার পারি না।
অ্যাঞ্জেল শাহবাগী, তুমি যাও।
আমি মেয়ে মানুষ।
মিরাজ ভাই, আপনি যান।
আমার তো ইয়ে মানে
Nice and attractive.
আগের ছবিতে লাগা দেন কেন? ঘৃণা করি, ঘৃণা করি আমি।
মামা আরো ঝাল দেন।
The next day.
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ওইখানে আমি একটা চার মারছিলাম, চারটা চারটা চার হয়েছে, বাট ওরা কিন্তু রেফারি দেয় নাই চার। তখন আমি জাস্ট কান্নাকাটি শুরু করে দিলাম। ওইখানে আমি একটা চার মারছিলাম, চারটা চার হয়েছে, কিন্তু রেফারি দেয় নাই চার।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।